আসসালামু আলাইকুম, সময়ের স্বাস্থ্যকথায় স্বাগতম। বন্ধু সকল, অনেক ভাই এবং বোনেরা যারা একটু কালো আছেন তাদের ত্বকের উজ্জ্বলতা এবং লাবণ্যতা বৃদ্ধির জন্য নূর, পাকিস্তানি বিভিন্ন প্রকার ক্রিম, বার্মিজ ক্রিম, এছাড়াও চায়না বিভিন্ন কেমিক্যাল ক্রিম যেগুলো সম্পর্কে আমাদের সঠিক তথ্য নেই, জানা নেই। এই সমস্ত ক্রিমগুলো বিভিন্ন নামে চোরাকারবারি হিসেবে গ্রামগঞ্জে এবং বিভিন্ন জায়গায় কিনতে পাওয়া যায়, যেগুলো ব্যবহার করলে যার ভিতরে আছে মাত্রা অতিরিক্ত মার্কারি, যা ছেলে এবং মেয়েদের ত্বকের ভিতরে ঢোকার চেষ্টা করে এবং সঠিক অনুপাতে না থাকার কারণে মার্কারি অতিরিক্ত পরিমাণে দেওয়ার কারণে ত্বকের ভিতরে প্রবেশ করতে বাধা সৃষ্টি করে এবং এতে করে আমাদের চর্মরোগে ক্যান্সার অর্থাৎ skin cancer হয়ে যায়। বিভিন্ন চামড়া এবং স্কিনের বিভিন্ন অংশ উঠে যায় এবং অ্যালার্জিক রিয়াকশন করে ত্বকের বিশাল ক্ষতি করে। বন্ধু সকল, সৌন্দর্য বর্ধনের জন্য ভুল পরিকল্পনা করবেন না, রেজিস্টার প্রাপ্ত চিকিৎসকের পরামর্শ নিন। বন্ধুরা, এ সম্পর্কে আরো জানতে আমাদের সময়ের স্বাস্থ্যকথার সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।